হ্যালো ভিউয়ার্স, প্রত্যেকটা ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের স্বপ্ন থাকে একটা ভালো ক্যামেরা কেনার। বিশেষ করে যারা হচ্ছে মানে ব্লগ ভিডিও বানান তাদের ক্ষেত্রে তো আলাদা, তাদের ক্ষেত্রে একটা ভালো ক্যামেরা অবশ্যই লাগবে। সেক্ষেত্রে হচ্ছে যারা সাধারণত ব্লগ ভিডিও বানান তাদের জন্য কিন্তু একটা ক্যামেরা খুব দরকার। সেটা dji ব্র্যান্ডের কিংবা গোপ্রো হোক, যেটাই হোক না করে একটা ভালো ক্যামেরা দরকার। তা আমারও একটা ব্লগ চ্যানেল রয়েছে, চিন্তা করলাম যে আমার একটা ক্যামেরা দরকার, তাই একটা ভালো ক্যামেরা কেনার জন্য আমিও বসুন্ধরা সিটিতে গেলাম এবং সেখানে গিয়ে dji যে action 5 pro আছে সেই ক্যামেরাটা কিনলাম আমি। আপনারা যে ক্যামেরা দিয়ে ভিডিওটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে dji action 5 pro। মানে এই ক্যামেরাটা হচ্ছে ব্লগের জন্য বর্তমানে কিন্তু সবার সেরা, এর উপরে কোনো ক্যামেরা নাই। যারা হচ্ছে সাধারণত ব্লগ ভিডিও বানান তাদের ক্ষেত্রে এই ক্যামেরাটা অবশ্যই লাগবে। এই ক্যামেরাটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে এর কালার বলেন, এই ক্যামেরা দিয়ে ভিডিও করলে আপনাকে আলাদা কোনো এডিট করে কালার বসাতে হবে না, অটোমেটিক দেখেন পিছনে দেখেন অটোমেটিক কালারগুলো চলে আসে। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এত শার্প এত ফ্রেশ একটা ক্যামেরা এই dji action 5 pro, যেটা হয়তো বা আপনারা না কিনলে, যারা কিনতে চাচ্ছেন ক্যামেরা তারা অবশ্যই ব্লগের জন্য এই ক্যামেরাটা অবশ্যই তাদের ভালো হবে। আজকে আমরা জানবো এই ক্যামেরার দাম সম্পর্কে এবং কোথায় গেলে আপনারা স্বল্প দামে ফুল সেট পাবেন সে সম্পর্কে। আমরা এখন আপনাদের নিয়ে যাব হচ্ছে আপনার বসুন্ধরা সিটিতে, সেখানে গিয়ে এই ক্যামেরা সম্পর্কে জানবো এবং ক্যামেরাটা কত হলে আপনারা কিনতে পারবেন সেটা এখন আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা চলে এসেছি ক্যামেরা অ্যান্ড গিয়ার। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের নিচতলা, একবারে নিচে। এই সেই স্বপ্নের ক্যামেরা dji action 5 pro, যেটা এখন আনবক্সিং করা হবে। মানে কি যে ভালো লাগতেছে আমার। এই ক্যামেরাটা কেনার জন্য আমি ইউটিউবের টাকা কিন্তু তিলে তিলে জমাইছি, জমায়ে তারপর হচ্ছে এই ক্যামেরাটা আজকে কিনতে আসছি। তো ভালো তো লাগবেই এবং ভালো লাগার কথা। এই সেই মানে স্টিক, এটার জন্য কিন্তু অনেকেই আবার এই কম্বো প্যাকেটটা মানে কম্বো প্যাকেজটা কেনা হয়। এটা 6 ফিট লম্বা।
এই সে আমাদের শখের স্টিক, আর হচ্ছে যার জন্য এত কষ্ট, এত কনফিউশন সব দূর হয়ে যাবে আমার।
ব্যাটারি তিনটে না?
হ্যাঁ, এই যেটা হচ্ছে কেস, এটা হচ্ছে সেই ক্যামেরা।
এই যে এর সাথে কি কি আছে?
মাউন্টেন আছে।
একটা মাউন্ট আছে, কেবল আছে, এর সাথে অনেকগুলো স্টিকার আছে। এই যে ব্যাটারি তিনটা,
এইটি হচ্ছে ব্যাটারির কেজ, এখানে তিনটে ব্যাটারি রয়েছে।
এই যে অনেক
এই হচ্ছে তিনটে ব্যাটারি। মাইকটা সেট করে দেন একবারে।
সব সেট করে দেবো।
এই সেই action 5 pro।
বসেন।
ক্যামেরাটার নিচে হচ্ছে আপনার এই চুম্বক সিস্টেম রয়েছে, এটা হচ্ছে এখানে লাগাই দিলে অলরেডি এটা লেগে যায়। এই হচ্ছে আমার স্বপ্নের DJI Action 5 Pro। মোটামুটি লম্বা আছে,
মোটামুটি ভালোই লম্বা, এর চাহিদা অনুযায়ী আপনি আরো বাড়াইতে পারবেন, সমস্যা নেই।
না মোটামুটি ভালো।